এইটা হচ্ছে আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহর কবর। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজ থেকে প্রায় 3 বছর আগে আমি যখন একবার সিলেট জাফলং যাই, তখন শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারটা ভিজিট করি। তারপরে এই জায়গায় যেহেতু আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহর কবর আছে, ভাবলাম যে ওনার কবরটা একটু দেখে যাই। তো আমরা তো সবাই জানি খুব অল্প বয়সে আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহকে হারিয়ে ফেলি, উনি মৃত্যুবরণ করেন। তো ওনার মৃত্যুবরণ নিয়ে যত কাহিনী, কেউ বলতো উনি নাকি আত্মহত্যা করছিলেন, আবার কেউ বলতো ওনাকে নাকি মার্ডার করা হয়েছে। তো দীর্ঘ 30 বছর পর আদালতে একটা রায় দিল, সেটার ভিতর আমরা সবাই জানতে পারলাম যে উনি আসলে আত্মহত্যা করেননি, ওনাকে হচ্ছে মার্ডার করা হয়েছে। তো ওনার মা আর ওনার মামা হচ্ছে শেষ পর্যন্ত ওই মামলাটা নিয়ে লড়ে গেছেন, এই জন্যই কিন্তু ওনারা সফল হয়েছেন। ওনারা শেষ পর্যন্ত প্রমাণ করে দিলেন হচ্ছে সত্যের কোনো মৃত্যু নেই, আসলে সত্যের কোনো মৃত্যু নেই। তো আমরা অকালভাবে হচ্ছে আমরা একটা নায়ক নক্ষত্র হারিয়ে ফেললাম, ওনাকে তো আর পাবো না। তো অনেক অনেক দোয়া করি যেন উনি যেখানেই থাকেন ভালো থাকেন, আমাদের স্বপ্নের প্রিয় নায়ক সালমান শাহ। তো ওনার কবরটা দেখতে গেছিলাম সিলেট মাজারে। ওপারে ভালো থাকবেন আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহ।